আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বিভিন্ন কোর্সের সিলেবাস সংস্কার নিয়ে অনেকে জানতে চেয়েছেন যে সিলেবাসে কী কী পরিবর্তন আসছে। তো আজকের ভিডিওতে সিলেবাস সম্পর্কে কথা বলবো। তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা ইতোমধ্যে সকলেই অবগত রয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah, তিনি কিন্তু বলেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স, মাস্টার্স ডিগ্রি প্রত্যেকটি কোর্সের প্রত্যেকটি বর্ষের সিলেবাস কিন্তু সংস্কার করা হচ্ছে এবং এই সংস্কারে হাত দেওয়া হয়েছে এবং বর্তমানেও বেশ কিছু সংস্কার চলমান রয়েছে। তো আপনারা কিছুদিনের মধ্যে কিন্তু এই সংস্কার হওয়া সিলেবাসটি পেয়ে যাবেন, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। অধ্যাপক ডক্টর SM Amanullah বলেছেন, আমরা সিলেবাস সংস্কারে হাত দিয়েছি। দেশের অনার্স ও মাস্টার্স পর্যায়ের প্রায় 30 থেকে 35টি বিষয় অন্তর্ভুক্ত করে একটি পূর্ণাঙ্গ রিফর্মের লক্ষ্যে ইতোমধ্যেই কমিটি গঠন করা হয়েছে, যেখানে অভিজ্ঞ শিক্ষাবিদ ও গবেষকরা অক্লান্ত পরিশ্রম করে কাজ করছেন। কিছু বিষয়ে আগামী সেমিস্টার থেকেই নতুন সিলেবাস বাস্তবায়ন শুরু হবে আর বাকিগুলো পর্যায়ক্রমে চালু করা হবে। আমি আবারও বলছি, দেশের অনার্স ও মাস্টার্স পর্যায়ের প্রায় 30 থেকে 35টি বিষয় অন্তর্ভুক্ত করে একটি পূর্ণাঙ্গ রিফর্মের লক্ষ্যে ইতিমধ্যে কমিটি গঠন করা হয়েছে, যেখানে অভিজ্ঞ শিক্ষাবিদ ও গবেষকরা অক্লান্ত পরিশ্রম করে কাজ করছেন। কিছু বিষয়ে আগামী সেমিস্টার থেকেই নতুন সিলেবাস বাস্তবায়ন শুরু হবে আর বাকিগুলো পর্যায়ক্রমে চালু করা হবে। তো আগামী সেমিস্টার থেকেই নতুন কিছু সংস্কার আসতে যাচ্ছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। যখনই সংস্কারগুলো প্রকাশ করা হবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।